ওর বাবার নাম শুনলে আজ পর্যন্ত কোনো মানুষ এ কথা বলেছে যে শহীদ বঙ্গবন্ধু? না, আমি পাইনি। কিন্তু আপনাদের বগুড়ার সন্তান শহীদ জিয়া, নাম শুনলে মানুষ আগে শহীদ বলে। কেন? এমনি এই শব্দটা তো খেলাচোরা জিনিস না যে যাত্রার নামের সাথে লাগিয়ে দেবে। শহীদ হওয়া কত বড় দামি জিনিস আল্লাহর কাছে জানেন? শহীদরা মরে গেছে এ কথা বলাও নিষেধ, শহীদরা মরে গেছে ধারণা করাও নিষেধ। কত দামি শব্দ। এই জন্য আমরা শহীদ বঙ্গবন্ধু আজ পর্যন্ত কারো মুখে শুনি না, কেউ বলেও না। হ্যাঁ, এতটুকু বলে যে ওনারে ওইভাবে মারা ঠিক হয়নি, ওনারে টুকরো টুকরো করার দরকার ছিল। কিন্তু শহীদ জিয়ার নাম শুনলে আপনি বলেন, নাম শুনলে আগে মানুষ শহীদ বলে। একটু তাড়াতাড়ি সালাম দেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে এই তাফসীরুল কোরআন মাহফিলের শ্রদ্ধেয় এবং সম্মানিত সভাপতি উপস্থিত আমাদের মাঝে যিনি প্রধান বক্তা তাফসীরুল কোরআন মাহফিলের, উনি
আমির হামজা,
প্রধান বক্তা, উনি অত্যন্ত কোরআন হাদিসের উপর অত্যন্ত আপনাদের সুন্দর আলোচনা করেছে।
পানি দাও।
উনি হযরত মোহাম্মদ আমির হামজা সাহেব, উনি গত কয়েক মাস আগেও গাবতলীতে তাফসীরুল কোরআন মাহফিল করেছিল।
ঠিক আছে।
উপস্থিত এই মাদ্রাসার প্রিন্সিপাল সাহেব, উপস্থিত থানা বিএনপির সাধারণ সম্পাদক আজিজুর রহমান বিদ্যুৎ, উপস্থিত সাংগঠনিক সম্পাদক বিশেষ অতিথি হারিজউদ্দিন হারেস, উপস্থিত শ্রদ্ধেয় অন্যান্য রাজনৈতিক নেতৃবৃন্দ, উপস্থিত আমার শ্রদ্ধেয় মুসল্লিবৃন্দ, উপস্থিত পর্দার আড়ালে আমার মা বোনেরা, আমার সালাম নেবেন, আসসালামু আলাইকুম। আজকে যার আপনারা কোরআন হাদিসের উপর যে আলোচনা শুনলেন, সে অত্যন্ত সুন্দরভাবে, বিশেষ করে আগামীকাল থেকে আমাদের তারাবি পড়তে হবে এবং রমজান মাস শুরু হবে এবং আমাদের রমজান মাস পালন করতে হবে, সিয়াম সাধনার মাস পালন করতে হবে, রোজা রাখতে হবে। সেই রমজান মাসের উপর সে অত্যন্ত সুন্দর আলোচনা করেছে। সেই আলোচনাগুলো আপনারা অবশ্যই পালন করবেন। বিশেষ করে উনি যে সুন্দর আলোচনা করেছে কোরআন হাদিসের উপর, সেগুলো যদি আপনারা পালন না করেন, তাহলে আজকে আপনারা যে দূর দূর দূরান্তর থেকে আপনারা এই তাফসীরুল কোরআন মাহফিল শুনতে এসেছেন, তাহলে তার কোনো সার্থকতা থাকবে না। তাই আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা, উনি যেহেতু বাংলাদেশের মধ্যে একজন অত্যন্ত ভালো বক্তা, উনি কোরআন হাদিসের উপর অত্যন্ত সুন্দর কথা বলে, আপনারা এই সমস্ত শুনে ইনশাআল্লাহ আপনারা পালন করবেন এবং এখান থেকে যে উনি যে কথাগুলো বলল, এখান থেকে যে আপনারা সেগুলো পালন করার চেষ্টা করবেন, এই আশা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। পরিশেষে এই তাফসীরুল কোরআন মাহফিলে 30,000 টাকা ইনশাল্লাহ আমি আমার ব্যক্তিগত সহায়তা করছি। পাশাপাশি এই মাদ্রাসার যাতে আরো উন্নয়ন হয়, উন্নয়নের পাশে ইনশাল্লাহ থাকবো, এই আশা রেখে আমি আমার কথা শেষ করছি। সবাইকে সালাম, আসসালামু আলাইকুম।
সভাপতিরা দেন, সভাপতিরা দেন।
ধন্যবাদ সকলকে। পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন 3 দিন ব্যাপী মাহফিলের সমাপনী দিবসের সম্মানিত সভাপতি, বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য, সোনাতলা সারিয়াকান্দি মাটি ও মানুষের নেতা, আমাদের শ্রদ্ধেয় নেতা অধ্যক্ষ শাহাবুদ্দিন। আপনাদের সামনে বক্তব্য রাখছেন অধ্যক্ষ শাহাবুদ্দিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। তিন দিন ব্যাপী তাফসীর মাহফিলের অনুষ্ঠানের শেষ সমাপনী দিবসে আগত প্রধান অতিথি সহ বিশেষ অতিথিবৃন্দ, আপনাদের আমাদের সকলের প্রাণপ্রিয় জেল খাটা জুলুম খাটা পারিবারিকভাবে নির্যাতনের শিকার হয়ে আমাদের স্নেহের ভাই, আমাদের প্রিয় ভাই আমির হামজা সাহেব আপনাদের মাঝে এসেছেন, অনেক মূল্যবান কথা বলেছেন। প্রিয় ভাই এবং বন্ধুগণ, মৌলানা আনিসুর রহমান সাহেব এই মাদ্রাসার প্রিন্সিপাল থাকা অবস্থায় এই এলাকায় আসতে পেরেছিলাম। 13-14 সালে দুইবার জেলখানায় থাকার পরে 12-13 বছর ধরে আপনাদের জেলায় আপনাদের সামনে আসতে পারে নাই। মুসলমান একটি গভর্নমেন্ট ছিল, যে মুসলমান গভর্নমেন্ট কোরআনের পক্ষে থাকার কথা ছিল, কোরআনের পক্ষে না থেকে কোরআনের বিপক্ষে গিয়েছিল, এইটা আপনারা জানেন। দীর্ঘ 15 বছর ধরে কোরআনের তাফসীর মাহফিল শুনতে পারেন নাই। মাঝপথ থেকে আলেম ওলামাদেরকে ধরে নিয়ে যাওয়া হয়েছে, অথবা স্টেজ থেকেও তাদেরকে ধরে নিয়ে যাওয়া হয়েছে। অনেক ইমাম, অনেক খতিব তাদের খুতবা দিতে পারেন নাই, মসজিদ থেকে বের করে দেওয়া হয়েছে। এইগুলো আপনারা সকলেই জানেন। প্রিয় ভাইয়ারা, আমাদের সম্মানিত প্রধান ওয়াইজ আজকে আপনাদের সামনে কষ্ট করে এসেছিলেন, মূল্যবান কথা বলেছেন। আমি শুধু একটি কথাই আপনাদের কাছে বলতে চাই। আমাদের প্রধান অতিথি আপনাদের কাছে বলেছেন যে আমাদের ওয়াইজ যে দৃষ্টি আকর্ষণ করলেন, যে কথাগুলো বললেন, এগুলো আপনারা মানবেন। এই মানার জন্য আমি একটি কথা বলতে চাই। আল্লাহ বলছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে তোমরা হে মুমিন, হে মুসলমানেরা, ইমানদারেরা, তোমরা আল্লাহকে ভয় করো, ভয় করার মতন ভয় করো, যেমন ভয় সাজে, আর মুসলমান না হয়ে মরো না। আমরা মুসলমান হওয়ার পরে আবার মুসলমান হয়ে বলে আল্লাহ, এটা আপনাকে বুঝতে হবে। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু ফিস সিলমি কাফা, তোমরা ইসলামে পুরোপুরি দাখিল হয়ে যাও। আমরা মুসলমান পুরোপুরি দাখিল হয়েছে কিনা এটা দেখতে হবে। পুরোপুরি দাখিল হলে কোরআন শরীফকে সিলেবাস হিসেবে নিতে হবে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 23 বছরের জিন্দেগি নিতে হবে। তিনি এই দুনিয়ার মানুষের কল্যাণের জন্য সোনার মানুষ তৈরি করে আল্লাহর হুকুম অনুসারে মদিনায় ইসলামী রাষ্ট্র করার পরে একমাত্র গোটা পৃথিবীতে শান্তি এসেছিলেন। এটা তিনি নিজের ইচ্ছায় করেন নাই, আল্লাহর কথায় তিনি করেছেন। আল্লাহ বলেছেন, ওয়াকুর রাব্বি আদখিলনি মুদখালা সিদকিন ওয়া আখরিজনি মুখরাজা সিদকিন ওয়াজআলনি মিন লাদুনকা সুলতানান নাসিরা। হে আল্লাহ, তুমি আমাকে হকের সঙ্গে নিয়ে যাও এবং সত্যতার সঙ্গে পৌঁছাও। আল্লাহ, তুমি আমাকে আমার একটা রাষ্ট্রীয় শক্তি আমার সাহায্যকারী বানাও, অথবা একটা রাষ্ট্র শক্তি আমাকে দিয়ে দাও, যে শক্তির বলে বলিয়ান হয়ে এই সমাজের সমস্ত দুর্নীতি উৎখাত করে দে। তোমার দেওয়া সুনীতি অনুসারে আমি সমাজ এবং রাষ্ট্র চালাতে পারবো। নারী পুরুষ, যুবকের যুবতী, হিন্দু মুসলিম সকলে মানুষের কল্যাণ করতে পারবো। আল্লাহ, এমন একটা শক্তি আমাদেরকে দাও। এই মুসলিম প্রধান বাংলাদেশে আমরা মুসলমান হওয়ার পরে কোরআনের বিধানে চালু নাই। আল্লাহ বলেছেন, ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, এই জমিন আমার, এই জমিন আমার কোরআনের আইন চালু হবে, এটা আল্লাহ রাব্বুল বলেছেন। কিন্তু বাংলাদেশে কোরআনের আইন চালু হয়ে না থাকার কারণে যত দুর্নীতি, অন্যায়, অবিচার, জুলুম, খুন, খারাপি, জেনা, ব্যভিচারী, সুদ, যা কিছু রয়েছে সব আমরা ভোগ করে আল্লাহর বান্দা হওয়ার পরেও, মুসলমান হওয়ার পরেও, কোরআনের পক্ষে থাকার পরে, নামাজ রোজা, হজ যাকাত করার পরেও আল্লাহর সঙ্গে আমরা শিরক করতেছি, যেটা উনি বলেছে আল্লাহর আইনের বিরুদ্ধে গেলে তারা তাগুত হয়ে যায়। আমরা এক্ষেত্রে তাগুতের ভূমিকা পালন করছি। এই তাগুতের হাত থেকে না বাঁচতে পারলে আমরা আল্লাহর কাছে খাঁটি মুসলমান হয়ে ফিরে যেতে পারবো না। এই জন্য আসুন আপনারা আমরা সবাই যা শুনছি তা জীবনে এবং সমাজে এবং রাষ্ট্রীয়ভাবে প্রতিপালন করে এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের সবাইকে ধন্যবাদ দিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ। আজকের সভাপতি, বক্তা, যারা অতিথি, যারা সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করছি। সম্মানিত উপস্থিতি, আপনারা কি চান মুফতি আমির হামজার ওয়াজ শুনে আপনারা কি খুশি হয়েছেন? আগামী বছর কি আবার চান ওনাকে? তাহলে হাত তুলে দেখান আপনারা। আমি মুফতি আমির হামজা ভাইকে বলবো, আগামী বছর আবার আপনি ডেট দিবেন। আপনি এই যে গত বছর আসতে পারেননি, আপনি অনেক সুন্দর করে বর্ণনা করেছেন। আমার এক শিক্ষক উনি কান্নাকাটি করছে স্টেজে, আপনি দেখেননি। আল্লাহ পাক হয়তো ওনার সেই চোখের পানি কবুল করছে, যার জন্য আজকে আপনি এসেছেন এবং প্রাণ ভরে ওয়াজ করেছেন। আমার জনগণ শুনে খুশি হয়েছে। এই জন্য আমি আপনার কাছে অনুরোধ করব, আগামী বছর আবার যেন উনি আমাদের মাঝে আসেন।
আবার আসবো ইনশাআল্লাহ, ঠিক আছে ইনশাআল্লাহ।
কি বলেন?
জেলায় আসবো দুইটা, এক জেলায় দুইটা।
ধন্যবাদ। এখন ভাই বক্তব্য দিবে
আল্লাহুম্মা আমিন। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার।
আমাদের প্রধান অতিথি মোর্শেদ মিল্টন, উনি 30,000 টাকা দান করেছেন। সবাই বলেন আল্লাহুম্মা আমিন।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এই একটু বসে মোনাজাত করেন, যারা দাঁড়িয়ে আছেন জায়গা ফেলে বসে মোনাজাত করেন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আল্লাহ তাআলা পবিত্র বরকতময় একটা রাত সামনে আমাদের একটা মাস ছায়া ফেলতে যাচ্ছে। রমজানুল মোবারক একেবারে মাথার উপরে এসে দাঁড়িয়েছে। রমজানের হক আদায় করে রোজাগুলো আদায় করার সুযোগ আমাদেরকে দান করো আল্লাহ। রব্বুল আলামিন, সারাটা জীবন অপরাধ করে জীবনটা নষ্ট করে ফেলেছি। হাত ওঠায় কথা বলবো ভয় করে, লজ্জা করে। আমাদের অপরাধের দিকে তাকিও না। তুমি যে রমজান দান করলে, রমজান মানে পুড়িয়ে ফেলা, নিঃশেষ করে দেওয়া। রমজানে আমাদের অপরাধগুলো সব তুমি পুড়িয়ে ছারখার করে দিও আল্লাহ। নবীজি জানিয়েছেন, একটি মাস রোজা রাখার পরে মানুষ যখন ঈদের নামাজ পড়ে বাড়িতে যায়, মনে হয় যেন তার মা এই মাত্র তাকে প্রসব করেছে। এরকম নিষ্পাপ হয়ে এই একটা মাস রোজা রাখার পরে আমাদেরকে তুমি বানিয়ে দিও আল্লাহ। বিশাল আয়োজনে তোমার জওয়ান তারা শ্রম দিয়েছে তিনটা দিন, বিশেষ করে কামিল মাদ্রাসা ডোমনপুকুর বগুড়া শাহজাহানপুরের যত মানুষের সাথে জড়িত আছে তোমার রহমত তার দিকে এগিয়ে দাও। মাহফিলের সম্মানিত সভাপতি হাজার হাজার ছাত্রের ওস্তাদ অধ্যক্ষ শাহাবুদ্দিন স্যার কবুল করো, তার মা বাবাকে মাফ করে দাও। আমাদের প্রধান অতিথি বড় ভাই জনাব মোর্শেদ মিল্টন, তার মা বাবাকে তুমি ক্ষমা করে দাও, তার জীবনটা তুমি কোরআনের রঙে রাঙিয়ে দাও। বগুড়ায় আসলেই একজনের কথা মনে পড়ে, শহীদ জিয়াউর রহমান। জিয়াউর রহমানকে তুমি কবরে মাফ করে দাও। তার স্ত্রীর সুস্থতা কামনা করছি আল্লাহ, সুস্থ হয়ে আবার দেশের মানুষ দেশে ফিরিয়ে দাও।
তার সন্তানটা অনেকদিন পরবাসী, আল্লাহ তুমি তারেক জিয়া সাহেবকে আবার দেশে ফিরিয়ে দাও। এ জেলার মাটির নিচে যত মানুষ ঘুমিয়ে আছে ইমান নিয়ে, রব্বুল আলামিন কোরআনের ইজ্জতে মাফ করে দাও। 2024-এর 5ই আগস্টের আগ পর্যন্ত যারা দেশ এবং দেশের জন্য, মানবতার জন্য, ইসলামের জন্য জীবন দিয়ে গেল, আল্লাহ মানুষের অধিকার রক্ষায় যারা সচেষ্ট ছিল এদেরকে শাহাদতের মরণ দিয়ে ধন্য করো। আমি সহ যারা অসুস্থ আছি, 3টা বছর জালেমের জেলখানায়, ওরা এমন কোনো টর্চার নেই যা আমার শরীরের উপরে করে নাই। অসুস্থ হয়ে পড়েছি, আল্লাহ মেহেরবানি করে সুস্থতা দিয়ে বাকি রোজাগুলো আদায় করার সুযোগ দাও। মা বোনেরা পর্দার আড়ালে বসে আছে, এদেরকে খাদিজার মতো, আয়েশার মতো বানিয়ে দাও। এই মাহফিলের যত প্রয়োজন আছে এই মাদ্রাসার আল্লাহ তুমি নিজে পূরণ করে দাও। আমার মোর্শেদ ভাই শাহাবুদ্দিন স্যার সহ যারা বেশি বেশি করে তোমার নবীর এই ঘরে দান করলো, তাদের দানগুলো কবুল করো। যে যেইভাবে সহযোগিতার হাত বাড়িয়েছে একটাও ফেরত দিও না, মঞ্জুর করো আল্লাহ। রাজনৈতিকভাবে যে যেই দল করে, যে দলের নেতা কর্মীরা এসেছি আমরা সবাইকে কোরআনের ছায়া তলে এনে দাও। কখন কার কাছে আজরাইল এসে যায় জানি না। এ মাদ্রাসার প্রিন্সিপাল মাওলানা আব্দুল সালাম যুক্তিবাদী সহ নাম না জানা যত আলেম আমরা হাত তুলেছে, আলেমদেরকে আলেম হিসাবে কবুল করে নাও। সম্মানিত বাংলাদেশের জেলা বগুড়ার জেলা আমির অধ্যক্ষ আব্দুল হক সরকারকে কবুল করে নাও। রব্বুল আলামিন, এখানে আমার বাবার বয়সী আমার যুবক বান্দা বান্দি ভাই বোনেরা যারা এসেছে, কোরআনের ইজ্জতে কাউকে মাহরুম করো না, তোমার দরবারে কবুল করে নিও। শেষ কথা যেন জীবনে এইটা বলতে পারি, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম।
আমার তারটা কই ভাই? ভাই আমারটা আগে, আমি তাও তো খুলে দিতে।